রিপোর্টিং, ডাল কাটিং, তারপর খাবার শুরুর পর আজকে চার দিনের মধ্যেই দেখুন খাওয়া শুরু করতে করতেই কিভাবে গোলাপ গাছটিতে ফুল চলে এসছে এবং কিভাবে দেখুন বন্ধুরা সব কয়টি গোলাপ গাছে ব্যাসাল শুট আসতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, এই যে আমার গোলাপ গাছগুলি দেখুন, গোলাপ গাছগুলোতে কি করে ব্যাসাল শুট আসতে শুরু করেছে এবং ফুল ফুটতে শুরু করেছে, তারই ভিডিও আজকে আপনাদের সামনে নিয়ে চলে এলাম। দেখুন, এগুলা একদম ছোট গাছ, ছোট গাছ হলেও এই গাছগুলোকে আমি পুনিং করিনি। যে সমস্ত মরা ডাল ছিল, শুকনো ডাল ছিল, সেই ডালগুলোকে কেটে দিয়েছি। দেখুন বন্ধুরা, গাছগুলোতে কিভাবে নতুন নতুন ব্যাসাল শুট আসতে শুরু করেছে এবং কিভাবে ফুল ফুটতে শুরু করেছে। এটা একটি হলুদ গোলাপ। আর এই যে গোলাপ গাছটি দেখছেন, এটা হচ্ছে হাজারি গোলাপ। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল রান্তুর ছাদ বাগান। রান্তুর ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে সাদর অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের যে ভিডিও, মানে গোলাপ গাছের এই শীতের মরশুমে যা পরিচর্যা করতে হয় সেই পরিচর্যার উপরে সম্পূর্ণ একটা ভিডিও আপনারা দেখতে থাকুন। মাস আগে এই যে গোলাপ গাছগুলোকে রিপোর্ট করেছিলাম, রিপোর্ট করার পর আমি এই কুড়ি পঁচিশ দিন পর এই গাছগুলোকে পুনিং করেছিলাম। সেই সময় কিন্তু আমি একটি মাত্র খাবার একদিন অন্তর অন্তর এই গাছগুলোতে দিয়ে গেছিলাম, সেটা হচ্ছে বারো একষট্টি শূন্য। এবং যেদিন ওয়েদার ভালো ছিল সপ্তাহে একদিন করে আমি সর্ষের খোল জল এই গাছগুলোতে দিয়েছিলাম। পুনিং করার পর দেখুন বন্ধুরা, গাছগুলোতে কিন্তু নতুন নতুন শুট বেরোতে শুরু করেছে। এই শুট বেরোনোর আগে যখন আমি গাছগুলোতে পুনিং করেছিলাম সেই সময় কিন্তু প্রতিদিন আমি ঠান্ডা জল এই গাছগুলোতে স্প্রে করে গেছি। এখন যেহেতু নতুন নতুন শুট বেরোচ্ছে, এখন হচ্ছে গোলাপ গাছের আসল পরিচর্যা। এই পরিচর্যা চলবে মোটামুটি মার্চ মাস পর্যন্ত। এপ্রিল মাস থেকে এই গোলাপ গাছগুলির খাবার একটু কমিয়ে দেব। গোলাপ গাছ যেহেতু হ্যাভি ফিডার গাছ, খুব খেতে ভালোবাসে, তাই এদেরকে প্রতিদিনই কোনো না কোনো খাবার দিয়ে যেতে হয় বা পরিচর্যা করে যেতে হয়। আজ শনিবার দিন আমি এই যে গোলাপ গাছগুলোতে একটি খাবার দিব, সেটা হচ্ছে একটা কেমিক্যাল মিক্স ফুড। সেই মিক্স ফুডের কি করে বানিয়েছি তার চার্ট আমি আমার এই ভিডিওর শেষে দিয়ে দেব। আজকে আমি এই গোলাপ গাছগুলোতে দিব হচ্ছে মিক্স ফুড। সেই মিক্স ফুডটি এটি কিন্তু আমি সপ্তাহে তিন দিন দিব। আজ শনিবার, আজ দেব, সোমবার দিন দেব, আবার বুধবার দিন দেব, বৃহস্পতিবার দিন দেব। এই গাছগুলোতে যদি ওয়েদার ভালো থাকে তাহলে সর্ষের খোল জল, আর বৃহস্পতিবার দিন সন্ধ্যার সময় আমি এই গাছগুলোতে কিন্তু কীটনাশক স্প্রে করব। আর মাসে যেহেতু শীত চলেই এসেছে, একদিন করে ফাঙ্গিসাইড মাসে দেব, সেটা হচ্ছে মঙ্গলবার দিন। এবং মাসে দুদিন দিব হচ্ছে মাইক্রোনিউট্রেন্ট, আর দুদিন দেব পিজিআর। আপাতত এই খাবারগুলোই চলবে। মাইক্রোনিউট্রেন্ট এবং পিজিআর আমি কিন্তু রোববার করে দেব, সেটা হচ্ছে পনেরো দিন অন্তর অন্তর। ধরুন প্রথম এবং তৃতীয় রবিবার আমি দেব মাইক্রোনিউট্রেন্ট, দ্বিতীয় এবং চতুর্থ রবিবার দেব আমি পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। সেটা হচ্ছে মিরাকুলান দিলেই যথেষ্ট। এবার দেখুন আমি এই যে মিক্স খাবারটি, যেটা কেমিক্যাল মিক্স খাবার বানানো ছিল গত বছরের, আমি নতুন মিক্স খাবার এখনো বানাইনি, দু একদিনের মধ্যেই বানাবো। এই দেখুন একটি গাছে আমি এই যে আইসক্রিমের ছোট চামচ, এই চামচের এক চামচ করে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এই গাছটিতে আমি হালকা করে জল দিয়ে দেব। বেশি জল দেব না, বেশি জল দিলে যেহেতু সিন্ডারে এই খাবারটি ধুয়ে পড়ে যেতে পারে। গাছের খাবার দেওয়ার পর এই যে দেখুন, আমি স্প্রেয়ারের সাহায্যে গাছগুলোকে স্নান করিয়ে দিচ্ছি এবং স্নান করানোর পরে টবের মধ্যে যে জল পড়ছে স্প্রেয়ারের মাধ্যমে, সেই জল দিয়ে কিন্তু ওই খাবারের জল দেওয়া হয়ে যাচ্ছে। কারণ বেশি জল দিলে ড্রেন আউট হয়ে যাবে খাবারগুলি। আর এইভাবে সকাল বিকাল যদি আমরা গাছে জল দিই, তাহলে গাছের মধ্যে যে সমস্ত পোকা পাতার তলে লুকিয়ে থাকে সে সমস্ত পালাতে বাধ্য হয়। এবং এইভাবে সকাল বিকাল জল স্প্রে করলে গাছের কিন্তু নতুন নতুন ব্যাসাল্ট বেরিয়ে আসে এবং যত ব্যাসাল্ট তত হচ্ছে ফুল। এটাই হচ্ছে গোলাপ গাছের ধর্ম। তাই সবসময় আপনারা এইভাবে দুবেলা অন্তত গাছগুলোতে স্প্রে করে যাবেন। এবার আসছি এর পরবর্তী আমাদেরকে কি পরিচর্যা করতে হবে সেটার উপর আপনাদেরকে জানাচ্ছি। আমি সপ্তাহে যে কোনো একদিন আমি কিন্তু আমার এই যে গোলাপ গাছ, গোলাপ গাছ সমস্ত গাছেই, বিশেষ করে জবা গাছে আমি হিউমিক অ্যাসিড জল দিয়ে থাকি। এই যে দেখুন, আমার বিশ লিটারের একটা রঙের জলের বালতি, এই বিশ লিটার জলের মধ্যে আমি এই যে হিউমিক অ্যাসিড দেখুন, হিউমিক নাইনটি নাইন, আর এই যে চামচটি দেখছেন, এই চামচটা আইসক্রিমের চামচ। এই চামচের এক চামচ নিলেই মোটামুটি দু গ্রাম হয়ে যায়। এক লিটার জলের অনুপাতে এই দু গ্রাম করে হিউমিক অ্যাসিড নিতে হয় এবং আমি তাই নিচ্ছি। আমি তার মানে এই বালতির মধ্যে কুড়ি চামচ, যেহেতু কুড়ি লিটার জল আছে, আমি কুড়ি চামচ হিউমিক অ্যাসিড নিয়ে নেব। নিয়ে এই জলটাকে ভালো করে মিক্স করে নেব।
দেখুন আমি হিউমিক অ্যাসিড দিচ্ছি। দেখুন দেওয়ার পর এই যে আমি মগের সাহায্যে জলটাকে কিন্তু একদম নিচ থেকে তুলে উলট পালট করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তার কারণ হিউমিক অ্যাসিড তলের দিকে কিছুটা জমে যায়, সেটা যেন না জমতে পারে তার জন্য কিন্তু আপনাদেরকে খুব ভালো করে এই মিক্সিংটা করে নিতে হবে। তাহলে কি হবে, এই যে হিউমিক অ্যাসিড তলে বালতির তলে নিচে জমা হয়ে থাকবে না। এবার আমি সমস্ত গাছে এই যে হিউমিক অ্যাসিডের জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা বারো ইঞ্চি টব, প্রায় এক লিটারের মতনই জল দিয়ে দিচ্ছি। এটাতেও তাই, এটাও বারো ইঞ্চি প্লাস্টিকের টব। এবং যে সমস্ত টবগুলি ছোট সেগুলোতে আড়াই থেকে তিনশো গ্রামের মতন আমি জল দিয়ে দিচ্ছি। এই দেখুন এই গাছগুলো একদম ছোট গাছ, গত বছরের গাছ। গত বছর আমি এই গাছগুলোকে মার্চ মাসে নিয়ে এসেছিলাম, যার জন্য খুব একটা বৃদ্ধি পাইনি। এবারের এই যে শীতে এই গাছগুলো কিন্তু প্রচুর বৃদ্ধি পাবে। আমি একে একে সমস্ত দিয়ে দিলাম। আর আপনাদের বলেছিলাম আমি যে খাবারের চার্ট এবং প্রতিদিন কি পরিচর্যা করি তার সাপ্তাহিক রুটিন দিয়ে দিলাম। আজ ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। আর যারা নতুন ভিডিওটা দেখছেন আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমার এই যে চ্যানেল Rantu's chhad bagan, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তার কারণ নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।